Mustafizur রহমানের আইপিএল শুরুটা ছিল দারুণ। প্রথম ম্যাচে 4 উইকেট, দ্বিতীয় ম্যাচে আরও 2টি, পরে 4 ম্যাচে তোলেন 5 উইকেট। শুরুতে পার্পল ক্যাপের মালিক ছিলেন mustafizur rahman, বর্তমানে তা জাসপ্রীত বুমরাহর দখলে। টাইগার পেসারের এখনও সুযোগ আছে বেগুনি ক্যাপ মাথায় তোলার। আগামী মাসের শুরুতে জিম্বাবুয়ে সিরিজ, আইপিএলের মাঝপথে দেশে ফিরবেন মোস্তাফিজ। bangladesh cricket বোর্ড তাকে 1 মে পর্যন্ত ছুটি দিয়েছেন। তার আগে 3টি ম্যাচ খেলবেন মোস্তাফিজ। আজ মঙ্গলবার লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। ধোনিদের ঘরের মাঠে ম্যাচটি হওয়ায় মোস্তাফিজের একাদশে থাকা প্রায় নিশ্চিতই। চেপকের এই মাঠে সর্বোচ্চ সফল টাইগার পেসার, 3 ম্যাচে তুলেছেন 8 উইকেট। আইপিএলের 6 ম্যাচে মোস্তাফিজের উইকেট 11টি, 7 ম্যাচ খেলা বুমরার উইকেট সংখ্যা 13টি। চেনা মাঠে আজ ভালো কিছু করে দেখাতে পারলে পার্পল ক্যাপ পুনরুদ্ধার হতে পারে মোস্তাফিজের।